Assalamu Alaikum সবাইকে, Freelancer Flix আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই ভিডিওতে আমরা দেখব ফ্রিতেই ক্যানভাতে কিভাবে বাংলা ফন্ট ব্যবহার করা যায় এবং সেই সাথে দেখব canva প্রিমিয়াম অ্যাকাউন্টে বাংলা ফন্ট আপলোড করার প্রসেস এবং এর ব্যবহার। তো চলুন শুরু করি আজকের এই ভিডিও। টিউটোরিয়াল পারপাস, ক্যানভাতে আমি একটা প্রেজেন্টেশন নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন, এবং এখান থেকে একটা টেক্সট নিয়েছি। আমি যদি এখানে ক্লিক করি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা টেক্সট এবং এখান থেকে আমরা বাংলা ফন্ট কিভাবে আপলোড করতে হয় সেটা দেখব। Canva প্রিমিয়াম অ্যাকাউন্টে আমরা দুইটা উপায়ে ফন্ট আপলোড করতে পারি। প্রথমটা আমি দেখাচ্ছি, এই টেক্সটের উপর ক্লিক করব, দেন এখান থেকে আমরা ফন্টের ঘরে চলে যাব, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে রয়েছে আপলোড এ ফন্ট, এখানে ক্লিক করব। ক্লিক করলে এখান থেকে আমাদের ফন্টে নিয়ে আসবে এবং আমরা এখান থেকে আমাদের ফাইল এক্সপ্লোরারে থাকা যে কোনো ফন্ট এখানে আপলোড করে দিতে পারি। এটা হচ্ছে একটা প্রসেস। এবং দ্বিতীয় প্রসেস হচ্ছে আমি যদি এখান থেকে ব্র্যান্ডে ক্লিক করি এবং এখান থেকে একটু স্ক্রল করি, দেখতে পাচ্ছেন অ্যাড your brand fonts, এখানে যদি ক্লিক করি এবং এখান থেকে প্লাস আইকনে ক্লিক করব, দেন আপলোড এ ফন্ট এখানে ক্লিক করছি। ক্লিক করার পর অ্যাড নিউতে ক্লিক করব, দেন এখান থেকে আমরা ফন্টটা সিলেক্ট করে দিচ্ছি। আমি বিসিসি এইটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর দেন ওপেনে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা ইয়েস করে দিচ্ছি, ইয়েস বাটনে ক্লিক করব এবং কিছুক্ষণ অপেক্ষা করতে পারি। আমাদের ফন্টটি কিন্তু আপলোড হয়ে গেছে। এবার যদি আমি এখান থেকে এটাকে ক্লোজ করে দেই এবং আমরা আবার ব্যাক করব ফন্টের ঘরে এবং আমরা এখান থেকে আপলোড করেছি বিসিসি যে ফন্টটা রয়েছে সেটা সার্চ বারে বিসিসি অথবা আমাদের ফন্টের নাম লিখে যদি সার্চ করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে আমাদের ফন্টটা চলে আসছে। জাস্ট আমি যদি ক্লিক করি এবং দেখতে পাচ্ছেন আমাদের যে ডিজাইনটা ছিল, অর্থাৎ যে ফন্টটার এফেক্ট ছিল সেটা পরিবর্তন হয়ে যে নতুন ফন্টটা আপলোড করেছি সেটা কিন্তু এখানে অ্যাক্টিভ হয়ে গেছে। এবার আমরা দেখব আমরা যারা ক্যানভাতে ফ্রি অ্যাকাউন্ট ব্যবহার করছি তারা কিভাবে আমরা বাংলা ফন্ট ব্যবহার করতে পারি বা বাংলা ফন্ট ইউজ করতে পারি। তো এই জন্য দেখতে পাচ্ছেন আমি একটা প্রেজেন্টেশন নিয়ে নিয়েছি এবং এখান থেকে একটা বাংলা টেক্সট রয়েছে। এটা কিন্তু ইংলিশ একটা ফন্ট বা ক্যানভার যে ডিফল্ট যে ফন্ট রয়েছে সেটা অ্যাক্টিভ আছে এবং সেই ডিজাইন এটা শো করছে। সো বাংলা ফন্ট ব্যবহার করার জন্য আমরা টেক্সটের উপর ক্লিক করেছি এবং এখান থেকে আমরা ফন্টের যে ঘর আছে এই এখানে চলে যাব। যাওয়ার পর এখান থেকে যে ফন্টের সার্চ বার রয়েছে এই সার্চ বারে এসে আমরা লিখব বেঙ্গলি, not Bangla, Bengali হবে। বেঙ্গলি লিখে সার্চ করব। বেঙ্গলি লিখে সার্চ করার পর দেখতে পাচ্ছেন এখানে অনেক ফন্ট চলে আসছে এবং কিছু কিছু ফন্টের রাইট সাইডে এখান থেকে প্রিমিয়াম আইকন রয়েছে। এগুলো যদি আপনারা ইউজ করতে চান তাহলে অবশ্যই কিন্তু প্রিমিয়াম অ্যাক্সেস নিতে হবে। তো যাই হোক, যেহেতু আমরা ফ্রিতে দেখব এই জন্য এখান থেকে ফিল্টার বাটনে ক্লিক করব, দেন এখান থেকে ফ্রিতে টিকমার্ক করব, দেন অ্যাপ্লাইতে ক্লিক করব।
এবার এখান থেকে যত ফন্ট রয়েছে সবগুলোই বাংলা ফন্ট এবং সবগুলোই ফ্রি। দেখতে পাচ্ছেন বাংলা ফন্টটা কিন্তু অ্যাপ্লাই হয়ে গেছে। অথবা এখান থেকে আমরা যে কোনো ফন্ট কিন্তু ইউজ করতে পারি, সবগুলোই ফ্রি। আমি যদি এটার উপর ক্লিক করি দেখতে পাচ্ছেন এই বাংলা ফন্টটা কিন্তু অ্যাপ্লাই হয়ে গেছে এবং আপনারা এই ডিজাইনটা কমার্শিয়ালি ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এখান থেকে প্রায় পঁয়ত্রিশটা ফন্ট আপনারা ফ্রিতেই ইউজ করতে পারবেন। আশা করি এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।